হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে দেখতে পাচ্ছেন সকালবেলা হয়ে গেছে। তো আমি আজকে একটু জুমে যাচ্ছি। এখানে আসলে তরতাজা অনেক শাক সবজি পাওয়া যায়। আমাদের বাড়ির পাশে ঝুম। সো দেখতেও পারতেছেন জুম থেকে আমি এই টক পাতাগুলা আমি তুলে নিলাম। এগুলো আজকে ভর্তা বানাবো। সো দেখতেও পাচ্ছেন অনেকগুলা টক পাতা তুলে নিচ্ছি। এবার দেখেন কত সুন্দর জবা ফুল। জবা ফুলের দিকে তাকালে অনেক ভালো লাগে। সো দেখতেও পাচ্ছেন অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। তো যাই হোক, এখন আমি চলে আসলাম এখানে জুমের এই ছোটো ছোটো মরিচগুলো পাড়তে। সেগুলো আসলে পেরে নিলাম গাছে, বেশি ছিল না, ছোটো ছোটো ছিল, পোক্ত চায় চায় পেরে নিলাম। কারণ এগুলা ভর্তা খেতে অনেক সুস্বাদু হয়। সাথে একটা বেগুনও পেয়ে গেলাম। আসলে জুমের বেগুনগুলো অনেক ভালো হয়, ভর্তা খেতে অনেক ভালো লাগে। সো চলে গেলাম এখন আমি লেবু পাড়তে, সেটা ভাতের সাথে লেবু খাই সেটা। সো এখন দেখতে পাচ্ছেন দুইটা লেবু পাইছি, অনেক সুন্দর। আর ওগুলার রস কম থাকে, বাকলটা অনেক মানে টনাটা খেতে অনেক ভালো লাগে। তো এগুলো আমি বেশি নিয়ে নিলাম, বেশিগুলা ভর্তা করব। তো বেশি বেশি নেই নাই, কারণ আমি শুধু একা খাবো আর কেউ খাবে না, এই জন্য আমি দুটো পাতাও নিলাম। পাতা নিয়ে তারপর দেখেন আমি আরেকটা গাছ থেকে এইভাবে সুন্দর করে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে আমি সকল পাতা তুলে নিলাম, কারণ পাতা না তুললে আবার পাতা গজাবে না। তো দেখেন আবার আমি সুন্দর করে তুলে নেওয়ার পর ভালো করে এগুলা নিয়ে সুন্দর করে ভালো করে মেখে ভর্তা বানাবো শীতল দিয়ে। এবার দেখেন আরেক গাছের এটা দেখেন আমি সাথে আদাও দিব। তো আমার মা আদা রয়েছে, দেখেন এভাবে আঙ্গুল দিয়ে আমি গুঁতে আদাগুলা নিয়ে আসলাম। এবার দেখতে পাচ্ছেন সাদা মরিচ, সাদা মরিচ কিন্তু অনেক জাল, বাপ রে বাপ, সাদা মরিচের জাল। এগুলো ভর্তা খেলে মেয়ে নাকে চোখে সবগুলোতে পানি চলে আসে। সো দেখতে পাচ্ছেন আমি অবশেষে নিয়ে আসলাম। এসে আমি একটা ডালার মতন ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আমি সবগুলো আলাদা আলাদা করে বেছে নিচ্ছি। এখানে মরিচটা আলাদা ভর্তা বানাবো, লেবু দিয়ে আলাদা ভর্তা বানাবো, পুঁই শাকের গুঁড়াগুলো আছে এগুলা দিয়ে আলাদা ভর্তা বানাবো। আর এই শাকগুলো দিয়ে ভালো করে শীতল দিয়ে ভর্তা বানাবো, সবগুলো দিয়ে ভর্তা বানাবো। সো অনেক টেস্ট হবে এগুলা থেকে। সো ভালো থাকেন। তো তারপর দেখতে পাচ্ছেন এই পাশে আমার ইঙ্কি মিঙ্কি দুজন নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। ওরে বাবারে, তারা শুধু কাজ নেই, তারা শুধু।